টিকিটের হিসেবটাই চলেন একটু মিলে। সেটা হচ্ছে যে প্রতি ম্যাচে আমি ঢাকা স্টেডিয়ামের যে দর্শক উপস্থিতি 22,000 23,000, ওই দর্শকে আমি যাচ্ছি না, একেবারে স্রেফ 18,000 দর্শকের হিসেবটা আপনি মেলান। আপনি ভিআইপি টিকিট 5,000 10,000 12,000 টাকা যেসব টিকিট বিক্রি হয়েছে ওগুলো সব বাদ দেন, আমি ধরে নিলাম ফ্রিতে দিয়েছে ফুটবল ফেডারেশন উদার, সব ফ্রিতে দিয়েছে, শুধুমাত্র 18,000 গ্যালারির টিকিট হিসেব করেন। পাঁচটা ম্যাচে কত আসে? 5 18 90, 90,000 মানুষ দেখেছে। এই 90,000কে আপনি 500 দিয়ে গুণ দেন, 500 টাকা করে আমি টিকিটের দাম অন অ্যান এভারেজ ধরলাম, শুরুর ম্যাচে যা ছিল বা শেষের ম্যাচে যা ছিল 5,500 করে হিসেব করে, তাহলে কত আসে? 4.5 কোটি টাকা। তাহলে তিনটা ম্যাচ থেকে সবকিছু মিলে আয় যদি 4 কোটি 5 লাখ টাকা হয়, অন্যদিকে টিকিট থেকে আসে 4.5 কোটি টাকা, বাকি টাকা কোথায় গেল? এখন আসেন স্পন্সর থেকে। ফাহাদ করিম সাহেব নিজেই মানে গর্ব ভরে বলেছেন যে স্পন্সররা রীতিমতো লাইন দিয়েছে, আমরাও দেখেছি স্টেডিয়ামে অসংখ্য বিলবোর্ডে এখানে সেখানে প্রচুর স্পন্সর ছিল, সেই আয়গুলো কোথায় গেল? সেগুলো দেখানো হয়নি কেন? একইভাবে যদি আপনি বলেন টিভি রাইটস থেকে, আমি বরাবরই বলছি ক্রিকেট বোর্ড এই পর্যায়ে গেছে শুধুমাত্র টিভি রাইটস এর আয় থেকে, তো তাহলে বাংলাদেশ যে এই যে তিনটা ম্যাচ পাঁচটা ম্যাচ দেখালো সেখান থেকে আয় কতটা হয়েছে? মানে 2-3 লাখ টাকা, 5 লাখ টাকা, এরকম কিছু। এই ব্যাপারটা তো আসলে মেনে নেয়ার মতো।